হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। kajer fanke addaয় আপনাদেরকে আরও একবার স্বাগত।
আজ আমি আপনাদের প্রায় 300 বছরের পুরানো ঐতিহাসিক কয়েকটি জায়গা ঘুরে দেখাতে চলেছি।
জায়গাটিতে কিভাবে পৌঁছাবেন এবং কি কি জায়গা এখানে ঘুরে দেখবেন তার জন্য আপনাকে এই পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকতে হবে।
কলকাতা থেকে মাত্র 40 কিলোমিটারের মধ্যেই এই ঐতিহাসিক জায়গার সন্ধান আজ আমি আপনাদের দিতে চলেছি।
হুগলি নদীর তীরবর্তী এই স্থানটি কিন্তু picnic এর জন্য বেশ উপযুক্ত।
তাই শীতকালে বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে আসে picnic করার জন্য। কলকাতা থেকে মাত্র 1.5-2 ঘন্টা দূরে অবস্থিত হওয়ায় সকালে বেরিয়ে অনায়াসেই সব জায়গাগুলি ঘুরে আবার সন্ধেবেলা আপনি বাড়ি ফিরতে পারেন। হুগলি নদীর তীরের এই ঐতিহাসিক স্থানগুলি ঘুরে দেখতে বেশ ভালোই লাগবে। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে আপনাদেরকে এই ঐতিহাসিক জায়গাগুলি ঘুরে দেখাই।
আমি এখন এসে পৌঁছে গিয়েছি দক্ষিণ 24 পরগনার রায়পুর নামের এই গ্রামটিতে। বন্ধুরা, এই গ্রামটিরও একটি ঐতিহাসিক পরিচয় আছে, যেটা আমি আমার আগের একটি ভিডিওতে বর্ণনা করেছি। চাইলে আপনারা ওটিও দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। এই দিকটা হচ্ছে রায়পুর, যেদিক থেকে আমি এলাম, এবং এই দিকটা হচ্ছে achipur বিল্লাপুর, যেই দিকে আমি এখন যাব। রায়পুর 75 নম্বর বাস স্ট্যান্ড থেকে নদীর ধার ধরে উত্তর দিকে এগিয়ে গেলেই পড়বে বিল্লাপুর এবং তারপর achipur, যেখানে আজ আমাদের গন্তব্য। তাই নদীর পাড় ধরে এগিয়ে চললাম। যাবার পথে নদী সংলগ্ন এই সুন্দর ঘাটটি দেখে না দাঁড়িয়ে থাকতে পারলাম না। এখানে দেখলাম কয়েকজন জেলে ভাই ছোট ছোট মশারির জাল নিয়ে কিছু একটা ধরছে। ওরা কি ধরছে সেটা জানার জন্য এখানে দাঁড়ালাম এবং ওদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে ওরা চিংড়ির মিন ধরছে। মিন অর্থাৎ চিংড়ির ডিম থেকে ফুটে সদ্য যে বাচ্চা তৈরি হয় সেটাকেই মিন বলা হয়ে থাকে।
নদী সংলগ্ন জায়গাতেই এদের বসবাস এবং এদের প্রধান জীবিকা নদীর মাছ ধরা। কিছুক্ষণ এদের মাছ ধরা দেখলাম এবং তারপর আমরা আবার এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। আর কিছুটা রাস্তা অতিক্রম করেই আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্য বারুদঘর।
এই মাঠের মধ্যে প্রবেশ করলেই শুকনো পুড়ে যাওয়া গাছগুলি দেখলেই আপনার শরীরে অদ্ভুত একটা অনুভূতির সৃষ্টি হবে।
আমরা এগিয়ে চললাম প্রথম গার্ড রুমটির দিকে। এই হচ্ছে একটি গার্ড রুম। এইরকম চারটি গার্ড রুম এই মাঠের চার কোণে ছিল। এই একটি গার্ড রুমই আপনাদেরকে দেখাতে পারলাম, বাকিগুলো জঙ্গলে চাপা পড়ে গিয়েছে আর রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে গিয়েছে। চলুন এবার বারুদ ঘরগুলি দেখাই। এই হচ্ছে বারুদ ঘর, যার চারিদিকে জঙ্গলে ভর্তি হয়ে গেছে। দেখি আপনাদেরকে বারুদ ঘরের ভিতরটা একটু দেখাতে পারি কিনা। এই হচ্ছে বারুদ ঘরের ভিতরটি, যেখানে বারুদ জমা রাখা হতো। 1801 সালে তৎকালীন ফোর্ট উইলিয়াম গভর্নর জেনারেলের অর্ডার অনুযায়ী হুগলি নদীর থেকে যেসব জাহাজ কলকাতায় প্রবেশ করত তাদের 100 টন বারুদ নিয়ে যাওয়ার পারমিশন ছিল। তাই 100 টনের বেশি যে বারুদ সেটা এখানেই জমা রেখে যেতে হতো প্রতি টনে 1 আনা কর দিয়ে। আর এই ভগ্নপ্রায় বিল্ডিংটি ছিল এখানকার অফিস, যেখান থেকে এখানকার সব কাজকর্ম দেখাশোনা করা হতো। এখন চারিদিকে জঙ্গলে ভরে গেছে, তাই অফিসের কাছে গিয়ে আর আপনাদের অফিসটি দেখাতে পারলাম না, শুধু দূর থেকেই ভাঙাচোরা বিল্ডিংটা দেখাতে পারলাম। আর এই ছিল পুকুর। এই পুকুরটির জলই এখানে খাবার জল হিসাবে ব্যবহার করা হতো। এখানকার এই পড়ে থাকা জায়গাগুলি বর্তমানে এখানকার ছেলেরা, বাচ্চারা খেলাধুলার জন্য ব্যবহার করে থাকে। আর শীতকালে এখানে প্রচুর মানুষের সমাগম হয়, কারণ হুগলি নদীর তীরবর্তী হওয়ায় এখানে picnic করার জন্য বহু মানুষ এসে থাকেন। এখানকার পুরো জায়গাটাই পাঁচিল দিয়ে ঘেরা ছিল, তবে তা প্রায় ধ্বংসের পথে, আর নেই বললেই চলে। মাঠের পূর্ব দিকে আরও একটি ভাঙাচোরা বাড়ি দেখতে পেলাম, জানি না এখানেও কি কাজকর্ম হতো। যাই হোক, এই ভাঙাচোরা বাড়িগুলি ও মাঠের মধ্যে পুড়ে আর শুকিয়ে যাওয়া গাছগুলি আজও 200 বছর পুরানো সেই ঐতিহাসিক পরিচয় বহন করে চলেছে। এখান থেকে আর মাত্র 2 কিলোমিটার এগিয়েই আমরা পৌঁছে গেলাম চৈনিক মানুষ টং অছিয়র সমাধিস্থল। চলুন আপনাদেরকে প্রথম টং অছিয়র সমাধিস্থলটা দেখিয়ে দিই। মেন রাস্তা থেকে 1 মিনিট ভিতরে একদম নদীর গায়ে বাঁধানো এই জায়গাটি হচ্ছে টং অছির সমাধিস্থল। এখানে বছরের একটি বিশেষ দিনে
চৈনিক সম্প্রদায়ের মানুষজন এসে পূজা করে এবং ওরা এই জায়গাটাকে খুব পবিত্র বলে মনে করে। এখান থেকে আর একটু এগোতেই আমরা এই সুন্দর মন্দিরটি দেখা পেলাম। মন্দিরের বিপরীত দিকের রাস্তায় 1 থেকে 1.5 কিলোমিটার যাওয়াতেই আমরা পৌঁছে গেলাম চিনেমানতলার চৈনিক টেম্পলে। 1818 সালে প্রথম চৈনিক মানুষ হিসাবে এই টং অছি ভারতে আসেন এবং এখানে তিনি এই মন্দিরটি স্থাপন করেন। টং অছি, যিনি ভারতে আখ থেকে চিনি তৈরির কারখানা করে ব্যবসা শুরু করেছিলেন। আজও চৈনিক বহু মানুষ এখানে বসবাস করে থাকেন এবং যেহেতু এখানে চৈনিক মানুষরা বসবাস করেন, তাই এই জায়গাটার নামই হয়ে গেছে চিনেমানতলা। বছরের একটি বিশেষ সময় এখানে খুব ধুমধাম করে অনুষ্ঠান হয়ে থাকে। এই চৈনিক মন্দিরটি দেখার পর আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে গেলাম। 1856 সালে ব্রিটিশদের তৈরি টেলিগ্রাফ অফিস দেখার জন্য। ওই দূরে মাঠের মধ্যিখানে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে, ওইটি হচ্ছে ব্রিটিশদের তৈরি টেলিগ্রাফ অফিস। 1856 সালে হুগলি নদীর তীরবর্তী ব্রিটিশদের তৈরি এই বাড়ি থেকেই টেলিগ্রাফি কমিউনিকেশনের কাজ চালানো হতো। বাড়িটির কাছে গিয়ে বাড়িটিতে ঢোকার লোভ আর সামলাতে পারলাম না। যদিও বাড়িটির অবস্থা খুবই খারাপ, তবুও লোভ সামলাতে না পেরে বাড়িটিতে প্রবেশ করলাম। শোনা যায় কিছু বছর আগেও এটি স্থানীয় ডাকঘর হিসাবে ব্যবহৃত হতো। এই সিঁড়ি দিয়ে উপরে ওঠার রাস্তা ছিল। ভয়ে ভয়ে এই সিঁড়ি দিয়ে বাড়িটির দোতলায় উঠলাম। এই বাড়িটিও আস্তে আস্তে বন জঙ্গলে ভর্তি হতে শুরু করেছে এবং এর ছাদ ভেঙে পড়তে শুরু করেছে। এখানে ওঠা কিন্তু বিপজ্জনক হতে পারে। দোতলায় উঠে আরও একটি সিঁড়ি দেখতে পেলাম, যে সিঁড়ি দিয়ে সম্ভবত তিনতলায় ওঠারও ব্যবস্থা ছিল। তবে সিঁড়িটি একেবারে ভেঙে যাওয়ায় তিনতলায় ওঠার আর কোনো মতেই সম্ভব ছিল না।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের achipur ভ্রমণের ব্লগটি। এই ঐতিহাসিক achipur ভ্রমণের ব্লগটি কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।